ওই যে একটা কথা বলছিলাম, শুরু করছিলাম, মনে আছে যে প্রধান ইজ ব্যাক, মনে আছে? যারা এই দেশটাকে স্বাধীন করছে, I love them, I am with you. আমার তো কোনো দল নাই, যার জন্য আমার কোনো চিন্তাও নাই।
অভ্যুত্থানের পর থেকে আমরা বিভিন্ন কর্মসূচি, সমাজকে কিভাবে গড়ে তোলা যায়, মাদকের বিরুদ্ধে কাজ করা যায় তা নিয়ে সক্রিয়ভাবে কাজ করতেছিলাম, ছাত্রদের নিয়ে কাজ করতেছিলাম। তো আমরা আমাদের সাংগঠনিক সম্পাদক, আমাদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক গত দুদিন আগে হাসনাত আবদুল্লাহর সাথে একটি ছবি পোস্ট করে, এরপরেই দুদিন পরে আমাদের ক্লাবে আগুন। আর এর আগে আপনারা জানেন সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে, এখন আমাদের ক্লাবে আগুন দেওয়া হচ্ছে। এ দ্বারা আমাদের একটা বড় একটা অংশ যারা সমাজকে পরিবর্তন করে সক্রিয়ভাবে কাজ করতেছে তাদেরকে দামিয়ে রাখার জন্য একটা বড় ষড়যন্ত্র চলতেছে। এর বিরুদ্ধে আমরা সোচ্চার, সবসময় সক্রিয়ভাবে অ্যাক্টিভ আছি।
আমাদের দেশের নাগরিক, আমরা যারা নাগরিক, আমরা এই দেশের যার নাগরিক, কিন্তু আমরা যেই পর্যন্ত আমাদের অধিকার ফেরত না পাবো 100%, সেই পর্যন্ত তোমাদের যুদ্ধ চালিয়ে যেতে হইব। তোমরা যুদ্ধ বন্ধ করতে পারবা না। যদি তোমরা বন্ধ করো তাহলে এই জাতির লোকে বেইমানি করবা। আমরা সবাই তোমার সাথে আছি, সারা দেশ তোমাদের সাথে আছে। আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হইব। এই সন্ত্রাসী, ওদের সংখ্যা খুব কম। প্রশাসন, পুলিশ এখন দুর্বল। কেন দুর্বল জানো? যেমন রূপগঞ্জে যে পুলিশের সংখ্যা দরকার, যে সংখ্যা ছিল, এখন তার 5 ভাগের 1 ভাগও নাই। আমাদের প্রতিটা দেশের নাগরিক, আমরা যারা দেশের ভালো চাই, আমাদের সবার নিজেদের পুলিশ হতে হবে, তাইলে দেশ আমরা স্বাধীন করতে পারবো। আমরা এরা যেখানেই থাকুক, ওদের আমরা ছাড়া যাবে না। কিন্তু রাজনীতি, কোনো রাজনীতি, কোনো দলের সাথে আমি নাই,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমি এখনও কোনো দলের সাথে নাই। বাট আমাকে আস্তে আস্তে আমাকে যে জায়গায় নিয়ে আসছে, আমার রাজনীতি করতে বাধ্য করতেছে। এই সমাজসেবা আমি করি, এই জন্য কিন্তু অনেকে কোশ্চেন করে, আমার সাংবাদিক ভাইরা কোশ্চেন করছে, ভাই সমাজসেবা তো রাজনীতিবিদ ছাড়া সাধারণ মানুষ করতে পারে না। এটা বাংলাদেশে একটা কালচার তৈরি হয়ে গেছে। আমি তারেক সাহেবকে খুব স্পষ্ট করে একটা অনুরোধ করি, আমি আপনার দলের লোকজন যারা অন্যায় করে তাদের কথাবার্তা আমি স্পষ্ট করে আপনাকে তুলে ধরার কারণে আপনি খুশি হয়েন যে অ্যাটলিস্ট কোনো মানুষ আছে যে নাকি বিনা স্বার্থে আমি আপনাকে ধরাই দেওয়ার চেষ্টা করতেছি। যদি ওদের ভালো হয়, আপনাদের ভালো হয়, তাহলে আমার দেশের, আমরা যারা দেশে ভালোবাসি আমাদেরও ভালো হবে। এটাই আমার স্বার্থ, অন্য কোনো স্বার্থ আমার নাই। কেউ আমার পার্সোনাল কোনো শত্রু না, আমার শত্রু তারাই যারা দেশে ভালো চায় না। রূপগঞ্জে আমি ওয়াদা করছিলাম না যে রূপগঞ্জ আমি পরিষ্কার করে ছাড়বো, আমার জীবন দিয়ে হইল আমি পরিষ্কার করে ছাড়বো। পারলে আমার সামনে আয়, আমি গেলে এইটা করছ ওইটা করছ, আমার সামনে এসে কর, যদি সাহস থেকে কারো আয়। আমি রাজনীতি করবো, এটা মনে রাখিস যে রূপগঞ্জের ভবিষ্যৎ বাঁচায় রাখার জন্য আমার জীবন দিয়ে দিলে আমি জীবন দিব, যেটা করার আমি এটা করব। বাট ক্রিমিনাল তোকে কিন্তু আমি একটারও ছাড়ব না, মনে রাখিস। আমার তো কোনো দল নাই, যার জন্য আমার কোনো চিন্তাও নাই, আমার কোনো দল নাই। ভবিষ্যতে কি করি বলতে পারবো না, তবে যারা এই দেশটাকে স্বাধীন করছে, I love them, I am with you. আমার পরিকল্পনা খুব স্পষ্ট। আমি সামনে তখন রূপগঞ্জে ইলেকশন করতেছি। রূপগঞ্জ কিন্তু বলে রাখছি, রূপগঞ্জ একটা পরিবার, এই পরিবারে কোনো খারাপ লোক থাকতে পারবো না। মনে আছে? এক বছর ধরে কয়ে যাচ্ছে, মনে আছে না চাচা? মনে আছে? আর রূপগঞ্জে বাঁচাতে গেলে একমাত্র আমি ছাড়া কেউ নাই রে তোকে। ওই যে একটা কথা বলছিলাম, শুরু করছিলাম, মনে আছে যে প্রধান ইজ ব্যাক, মনে আছে? এই প্রধান is back, I am back কথাটা মনে আছে? বলছিলাম না জেলখান থেকে বেরোয় এসব বলছিল I am back. এই মানিটা কি জানেন? এই রূপগঞ্জে আমার জন্ম, এই জন্ম আমার এখানে, এখান থেকে আমি সারা দুনিয়া ঘুরে আবার রূপগঞ্জে ফেরত এসেছি। এবার রূপগঞ্জে আমি স্বাধীন করে ছাড়মুই।